তবে শোনো, ওই শোনো বাজে কথা দামামা, শমশের হাতে নাও বাঁধশির আমামা। বেঁধেছে নাকারা হাকে নকিবের সূর্য, হুঁশিয়ার ইসলাম ডুবে তব সূর্য। জাগো ওঠো মুসলিম হাকো হায়দারি হাক, শহীদের দিলে সব লালে লাল হয়ে যাক। হাসানের মতো দেব পিয়ালাসে জহরের, হোসেনের মতো নেব বুকে ছুরি কহরের। আজগার সমদেব বাচ্চারে কুরবান, জালিমের দাঁত নেব দেব আজ খোরজান। সকিনার শ্বেতবাস দেব মাতা কন্যায়, কাশিমের মতো দেব জানরুধি অন্যায়। মহররম কারবালা কাদো হায় হোসেনা, দেখো মোর সূর্য এ খুন যেন শোষে না।